ভাতা-ভাঁওতা দিয়ে সরকার টিকিয়ে রাখার চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিংয়ের। ভাতা-ভাঁওতা দিয়ে সরকার টিকিয়ে রাখার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। প্রসঙ্গত, নিয়োগের দাবিতে মঙ্গলবার টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা করুণাময়ীতে জমায়েত হতেই পুলিশ ধরপাকড় শুরু করে দেয়। এ প্রসঙ্গে তিনি বলেন, মমতা ব্যানার্জি সরকার কাউকেই সরকারি চাকরি দেবেন না। মমতার লক্ষ্য ভাতা-ভাঁওতা দিয়ে বলে দিয়ে দলে ক্যাডার তৈরি করা। তার অভিযোগ, ভাতা-ভাঁওতা দিয়ে সরকার টিকিয়ে রাখার চেষ্টা চলছে। প্রসঙ্গত, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে দায়ের সমস্ত রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এ বিষয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আদালত বলেছিল যোগ্য অযোগ্য বাছাই করে দিতে, কিন্তু তৃণমূল সরকার তা করেনি। যোগ্য অযোগ্য বাছাই করে দিলে হয়তো কুড়ি হাজার শিক্ষকের চাকরি তো বেঁচে যেত। আদালতে রিভিউ পিটিশন নিয়ে তার কটাক্ষ, চাকরিহারাদের ফের মিথ্যে প্রতিশ্রুতি দিতেই আদালতে রিভিউ পিটিশন জমা পড়েছিল। আসলে মমতা ব্যানার্জি চোরেদের বাঁচানোর জন্য এবং নিজের বাঁচার জন্যই রিভিউ পিটিশন করেছিলেন।
দেখুন, টেট টেটের ব্যাপার হোক বা এসএসসি ব্যাপার হোক, মমতা ব্যানার্জি কোনো সরকারি চাকরি উনি দেবেন না। ওনার একটাই আছে, ভাতা-ভাঁওতা দিয়ে ক্যাডার তৈরি করা। শিক্ষিত ছেলেরা, লেখাপড়া ছেলেরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে এই বামপন্থীদের যারা একটা সময় যখন ভোট আসবে তখন নো ভোট টু বিজেপি করবে, এদের থেকে বিভ্রান্ত হয়ে তারা কিন্তু এই সরকারের ঘুরিয়ে ফিরিয়ে পক্ষেই তারা রায় দিয়ে দিচ্ছে। কিন্তু যখন চাকরির ব্যাপার আসছে তখন এই সরকার সবসময় চাইছে কি কোনো সরকারি চাকরি না, ভাতার ভাওতা দিয়ে উনি সরকার চালাবেন। আপনি দেখুন, যদি ওই এসএসসি ব্যাপারে আজকে রিভাইজ পিটিশন শেষ হয়ে গেল, ডিসমিস হয়ে গেল, যদি উনি ওই পাঁচ হাজার যে ইললিগাল যারা যাদেরকে কোর্ট বলেছিল কি যারা কে কারা অযোগ্য আছে সে লিস্টটা দেওয়ার জন্যে, ইনি যদি দিতেন তাহলে তো দু কুড়ি হাজার লোকের তো চাকরি বাঁচত, ইনি দেননি। এখন তাদেরকে মিথ্যা আবার প্রতিশ্রুতি দিচ্ছেন কি তাদের জন্য রিভাইজ পিটিশন দিয়েছেন। রিভাইজ পিটিশন কিসের জন্য দিয়েছেন? নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্যে। আজকে
প্রসঙ্গত, সোমবার নবান্নে সাংবাদিক বৈঠক করে পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প চালুর কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে কর্মরত পরিযায়ী শ্রমিকরা ফিরলে প্রতি মাসে শ্রমিক পরিবারকে পাঁচ হাজার টাকা ভাতা দেবে রাজ্য সরকার। এ প্রসঙ্গে শ্রমিক নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পরিযায়ী শ্রমিকরা মাসে পঞ্চাশ হাজার কিংবা এক লক্ষ টাকা আয় করেন, কিন্তু মমতা ব্যানার্জি তাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন। তার কটাক্ষ, আসলে যারা দলের ক্যাডার, যারা ভোট লুট করে মমতা ব্যানার্জি তাদেরকে সরকারি কোষাগার থেকে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার ফোন দিয়ে এঁটেছেন।
যে পরিযায়ী শ্রমিকরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার করে, মমতা ব্যানার্জি তাদেরকে পাঁচ হাজার টাকা, আসলে কিচ্ছু না। যে এখানে ওনার ক্যাডাররা যারা ভোট লুট করে তাদেরকে পাঁচ হাজার টাকা মাইনা সরকারি পয়সা দিয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে। আর কিছু পরিযায়ী শ্রমিক সাজিয়ে সবাই পরিযায়ী শ্রমিক হয়ে লেখাবে, সরকারি টাকা উনি দেবেন।
পরিযায়ী শ্রমিক সাজিয়ে।
যেরকম আপনি দেখেছেন ওই দুর্গা পুজোর সময় আজকে মুসলমানদেরকে ইমাম ভাতা বাড়াচ্ছেন না, এখানে এখন হিন্দু সাজার জন্যে চলে আসছেন কি এক লাখ দশ হাজার টাকা আমাকে দিতে হবে। আরে আপনি কয়লা বালি চুরির টাকা আছে তো দিন না ওখান থেকে, আপনি ডিএ দিতে পারছেন না, আপনি ভাতা দেওয়ার শুরু করে দিয়েছেন। আপনি কোনো উনি দুর্গাপুজোকে দিচ্ছেন, কাকে দিচ্ছেন? ওরা চাঁদা তুলে না, তাহলে একটা এ করে দিই কি চাঁদা কেউ তুলবে না, এক লাখ দশ হাজার টাকা দিল সরকার, তাহলে সরকারি সরকার কোনো ধর্মের জন্য টাকা দেয়? এটা অদ্ভুত ব্যাপার আছে। সরকার মন্দির তৈরি করবে, সরকার মসজিদ তৈরি করবে, সরকার কি গুরুদ্বারা তৈরি করে? এটা আমাদের দেশের সংবিধানে নেই।
প্রসঙ্গত, তিনটি নতুন মেট্রো রুট উদ্বোধন করতে আগামী বাইশে আগস্ট দমদমে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রেলের সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সূত্র বলছে, ওই অনুষ্ঠানে থাকছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, উন্নয়নের অপর নাম নরেন্দ্র মোদী। দেশ জুড়ে উনি উন্নয়নমূলক কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন বিরোধী, এটা বাংলার মানুষ সবাই জানেন। মেট্রো রেল সম্প্রসারণের কাজ থমকে যাওয়া নিয়ে তিনি বলেন, কেন্দ্রের বরাদ্দ দু হাজার দুশো কোটি টাকা পড়ে রয়েছে। কলকাতা কর্পোরেশনের জলের পাইপলাইন না সরানোয় ব্যারাকপুর পর্যন্ত মেট্রো রেল সম্প্রসারণের কাজ আটকে আছে।
উন্নয়নের নাম হলো নরেন্দ্র দামোদর দাস মোদিজি। ভারতবর্ষকে এগারো বছরের মধ্যে উনি যে জায়গা পৌঁছিয়ে দিয়েছেন প্রত্যেকটা ক্ষেত্রে, উন্নয়ন থেকে নিয়ে ডিফেন্স থেকে নিয়ে যেভাবে সারা ভারতবর্ষে মানে চিত্রটা পাল্টেছে, আর যত উনি উন্নয়নের উন্নয়নকে ভালোবাসেন বা উন্নয়ন করছেন, পশ্চিমবাংলার সরকার মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তত উন্নয়ন বিরোধী। সমস্ত মানুষ জানে, সবাই জানে। তার তার একটা উদাহরণ আমি বলছি, ব্যারাকপুর অবধি অলরেডি বাইশশো কত কোটি টাকা পড়ে আছে। শুধু কেএমসি যে জলের লাইন গেছে, ওই লাইনটাকে একটা সাইডে নিয়ে যাওয়ার জন্যে টাকা অলরেডি বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার, রেল রেল দপ্তর, কি ওখানে সরিয়ে দিন, মাঝখান থেকে ব্রিজ করে ওটাকে বানিয়ে দেওয়া যাবে মেট্রো রেল। এটা বহু আগে স্যাংশন হয়েছিল, কিন্তু মমতা ব্যানার্জি সরকার ওটা করতে দেন। আমার আমি আমি চ্যালেঞ্জ করছি, আমি একদিন মিটিংয়ে, এই মিটিং হচ্ছিল যখন, আমি সৌগত রায় এমপি তাকেও বলেছিলাম কি আপনাদের সরকার কেন এটা করতে দিচ্ছেন না? ওনার কাছে কোনো উত্তর ছিল না। আপনাকে আরও একটা উদাহরণ দিয়ে দিই, সন্তোষপুর থেকে আপনি ছোটো জাগুলিয়া আপনি যে হাই রোড, আপনি দেখুন তো এখন পর্যন্ত করতে পারছে, সব রোহিঙ্গা মুসলমানরা দখল করে বসে আছে। ওখানেও প্রায় কয়েকশো কোটি টাকা পড়ে আছে তাদের কম্পেনসেশন দেওয়ার জন্যে, কিন্তু এই রাজ্য সরকার করতে দিচ্ছে। তো ইনি উন্নয়ন বিরোধী, ইনি কি করে টাকা আসবে? এই টাকাটা সরাসরি যদি মানুষের কাছে যায় ওনার অসুবিধা আছে, ওনার ট্রেজারিতে টাকা দিতে হবে, উনি টাকা বাঁটবেন নিজের নাম করে, নামকরণ করে, তাতে উনি খুশি, সেখান থেকে ওনার ভাগ আসবে, ওনার পরিবারের লোকেরা ভাগ আসবে, তার যে তখন উনি ওই ওইটা নিয়ে ইন্টারেস্টেড থাকেন, উন্নয়ন জন্য ইন্টারেস্টেড নেই।
তাহলে আগামী দিনে ব্যারাকপুর পর্যন্ত যে মেট্রো সম্প্রসারণের ব্যবস্থা ছিল সেটা কি?
দেখুন, ব্যারাকপুর থেকে অবধি সম্প্রসারণের ব্যবস্থা হোক বা ব্যারাকপুর টু কল্যাণী হোক, যতক্ষণ এই সরকার থাকবে এ অসম্ভব ব্যাপার আছে। এই সরকার নেগেটিভ সরকার, এই সরকার কোনো পজিটিভ চিন্তা ভাবনা নেই। এর পজিটিভ চিন্তা ভাবনা একটাই আছে, মমতা ব্যানার্জি নাটক করে খিচুড়ি খাওয়াতে গেছিলেন ওই হুগলিতে, যখন ওই বন্যার সময় হচ্ছিল, তখন আপনি মার্ক করেছেন হুগলি হুগলি হ্যাঁ হুগলিতে, তখন আপনি মার্ক করেছেন বালি মাফিয়া ইনার সঙ্গে খিচুড়ি বাড়ছিল। তো এইটা এটা উনি ভালো বুঝেন, বাদ বাকি উনি বুঝেন না।
তার দাবি, সন্তোষপুর থেকে ছোট জাগুলি পর্যন্ত এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজও আটকে রয়েছে। প্রসঙ্গত, টানা তিরিশ দিন বন্দি থাকলেই পথ খোয়াবেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীরা। এই মর্মে বুধবার লোকসভায় বিল পেশ করেছেন কেন্দ্রীয় সরকার। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, পথ খোয়ানোর বিলের বিরোধিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে উনি চোর ও লুটেরাদের হয়েই কথা বলতে বেশি পছন্দ করেন।
ওই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী সবাই একটা কেস যদি তিরিশ দিন জেল থাকে তাদের পথ চলে যাবে, সেটা নিয়ে বিরোধিতা শুরু হয়ে গেছে। আরে প্রধানমন্ত্রী নিজেই তো ওর মধ্যে এ করছেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রী সবার। তো উনি চুরি করার জন্য সবটা আইন তৈরি করবেন আর লুট করার জন্য সব সব সবার পক্ষে কথা বলবেন। কিন্তু যারা সাধারণ গরিব মানুষ, আজকে পুলিশের ভর্তি হচ্ছে না, তারপরেও পুলিশের লোকেরা ওই যত একটা সিপিএমের সময় স্লোগান ছিল না, পুলিশ তুমি যত মারো মাইনা তোমার একশো বারো, এখন পুলিশ তুমি যতই মারো ডিএ তুমি কখনো পাবে না। তাতে কিছু পুলিশের যায় আসে না, তার ভোগান্তি মানুষকে ভুগতে হচ্ছে। রাস্তায় স্কুলে গেলে, কলেজে গেলে গাড়িতে ধরে তাতে থেকে টাকা তোলা হয়।